আচ্ছা তুমি দাঁত মেজেছো, দেখি দাঁত কেমন পরিষ্কার হয়েছে দেখি। ওরে বাবা, ভীষণ পরিষ্কার হয়েছে। আবার একটু দেখাও, আর একটু দেখাও, দাঁত দেখাও, ই করো ই করো, কই কই দেখি দেখি। ই তাই তো, ভীষণ পরিষ্কার হয়েছে তো। আর একটু চোখ দেখাও তো দেখি, চোখটা একটু দেখাও তো। এই তো এই তো এই তো, আমার দিকে দাও, চোখটা একটু দেখাও তো, চোখ। আর নাক কই নাক? আর কান কই কান? আর চুল কই চুল? হ্যাঁ, আর জামা কই জামা? আর প্যান্ট কই? হ্যাঁ, আর একটু নেচে দেখাও দেখি, নেচে একটু নাচো দেখি, লুঙ্গি ডান্স দাও দেখি একটু, লুঙ্গি ডান্স কই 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 দেখি, লুঙ্গি ডান্স দাও দেখি, লুঙ্গি ডান্স কই, লুঙ্গি ডান্স? এই এখানে না, এখানে না, এখানে নোংরা ধুলো, এখানে লুঙ্গি ডান্স দাও, লুঙ্গি ডান্স কই, লুঙ্গি ডান্স? বাহ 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 বাহ। আচ্ছা বলো তো গাছ কই দেখাও তো গাছ। হ্যাঁ, আর কই দেখাও বাইক, কই দেখাও তো বাইক, বাইক কই, বাইক, বাইক কই? ওই যে বাইক, ওই দেখো, ওই দেখো, ওই যে বাইক। একটু গান করো তো, আর একটু বই পড়ো তো। এক দুই। আবার এখানে এসে, এখানে এসে বলো, এখানে এসে, এখানে এসে বলো, এখানে ধুলো। হুম, বলো, বই পড়ো, একটু বই পড়ো, আবার একটু বই পড়ো। এক দুই। বাহ, সুন্দর বই পড়েছো। এবার একটু হাসো তো, একটু খ্যাক খ্যাক করে হাসো তো। হাসি করেছো? আবার কোথায় গেলি? হাতে লাগবে। হ্যাঁ, কি কি করছিস? কি বেরু যাচ্ছ? থাক থাক, হাতে লাগবে, হাতে লাগবে, থাক থাক, চলে এসো, চলে এসো, আমাকে ধরো, আমাকে ধরো, আমাকে ধরো, আমাকে ধরো, ধরো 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 ধরো। বাবা গাড়িতে উঠবি না, পড়ে যাবে, ধরিস না বাবা, না ধরবি না। চলো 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 চলো, গেট খুলিস না বাবা, হাতে লাগবে।
হাতে লাগবে। ঠিক আছে ঠিক আছে, এসো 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 এসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো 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 এসো। ওরে বাবা ছুটেছে, ওরে বাবা ছুটেছে, ওরে বাবা ছুটেছে, ওরে বাবা ছুটেছে। দেখি আমি ছুটি, আমি ছুটি, আমি ছুটি, আমার সঙ্গে ছুটে দেখি। কই ছুটে এসো দেখি, ছুটে এসো, কই দেখি ছুটে এসো। বাবা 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 বাবা, আবার আবার ছুটে যাই, আমি চলে যাই, আবার ছুটে যাই, ছুটে যাই।